Hello guys, welcome back to my new vlog. তো আজকে আমি শেয়ার করতে চলেছি আমার একটি দিন, অলসতার দিন। তো আমার ঘুম থেকে উঠতে এগারোটা বারোটা বেজেই যায়, কারণ আমি খুবই অলস। তো তারপর বাইরে এসে দেখলাম মা রান্না করছে। তা আমি আমাকে তখন বললো যে আকাশ ডাকছে খুব, তো ছাদ থেকে তুলে নিয়ে আসতে শুকনো জামা কাপড়। তাই তুলে এসে দেখলাম বাবাও তুলছে জামা কাপড়। তো আমি তারপর আমিও তুলেছিলাম। তো উপর থেকে দেখলাম সাইডে কত জল জমেছে, আর এই জলে কি মশা। তো আমি জামা কাপড় এই যে তুলছি। তো তারপর ওদিকে আবার মা ডাকছে খাবার খেয়ে যেতে, কারণ আমি সকাল আর দুপুরে খাবার একসাথেই খাই, একটা দেড়টার সময় খাই। তো তারপর নিচে আসলাম। এই দেখো, এই সবজিটাকে কি তোমরা কেউ চেনো? এটা হচ্ছে ওলা। আমাদের বাবা চাষ করে ওল, সেখান থেকেই হয়, এটা আমরা খাই। আর এই যে তারপর আজকে আমাদের মেনুতে ছিল ওলা চচ্চড়ি, ডাল আর আলু চচ্চড়ি, আমার তো খুবই ফেভারিট। তো তারপর মা বললো স্নান করে নিতে, এই স্নান করে মাথা আঁচড়াচ্ছি। তো এরকম আরও ভ্লগ পেতে সাবস্ক্রাইব করে দিও, আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে দিও। তো বাই, সবাই ভালো থেকো।